নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দুধের সম্বন্ধে কিছু বলবো। যেই দুধ আমরা খাই, খাওয়ার দুধ বাচ্চারা খায় বা আপনারা অনেক সময় দুধ দিয়ে চা করেন, সেই দুধ নিয়ে আমি একটু আজকে আপনাদের কথা বলবো, যেটা আপনাদের জানা কিন্তু খুব জরুরি বা খুব দরকার। এই দুধের সম্বন্ধে আপনাদের কিছু আমি কথা বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পাবেন, নাহলে কিন্তু দেখতে পাবেন না। এই ভিডিওগুলো মিস করবেন না, কারণ আমি যে ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু সবার সামর্থ্যের মধ্যে দিই, সবার আয়ত্তর মধ্যে দিই, যাতে সবাই করতে পারে টোটকাগুলো, সেখান থেকে যেন সমস্যা সমাধান পেতে পারে। অনেক দুধ দিদিরা, কাকিমা, জেঠিমা, মাসিমারা ফোন করে, খুব কষ্টে আছে, দুঃখে আছে, বা যাদেরই মনে করবেন যতই ভালো থাকুন না কেন তারাও করবেন। যারা ভালো আছেন তারাও করবেন, যারা মনে করছেন কষ্টে আছেন তারাও করবেন। কি করবেন আপনি, এটি যে কোনো দিনই করতে পারেন, প্রতিদিন রাখবেন জিনিসটা। শুরু আপনি চেষ্টা করবেন বৃহস্পতিবার বা শুক্রবার থেকে স্টার্ট করবেন। আমি জানি সবার ঘরে থাকে, তা সত্ত্বেও আমি বলে দিচ্ছি যারা জানেন না, তা বৃহস্পতিবার বা শুক্রবার থেকে এটি শুরু করবেন, তারপরে আপনি প্রতিদিনই রাখবেন। আচ্ছা, আপনি একটি দুধের প্যাকেট কিনে আনবেন, বা অরিজিনাল গরুর দুধ পেলেও হবে, মোষের দুধেও হবে, বা প্যাকেটের যে দুধটা পাওয়া যায় এই দুধটা হলেও হবে। আচ্ছা, সেই দুধটাকে আপনারা আপনারা কি করবেন, বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিনও করতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, এই দুধটাকে আপনারা জাল দেবেন, ভালো করে জাল দেবেন। দুধটাকে যেরকম জাল দেয় ওরকম নর্মালি জাল দেবেন, প্যাকেটটা কেটে জাল দেবেন, বা গরুর দুধ হলে অসুবিধা নেই, ঘোষের থেকেও আপনি নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। এই দুধটাকে ভালোভাবে জাল দেবেন। জাল দিয়ে দেওয়ার পর আপনি দুধটাকে রেখে দেবেন, ঠিক আছে? সে হাঁড়িতেই হোক গামলায় হোক, সব সময় সে আপনি একসঙ্গে দু প্যাকেট কিনেও রাখতে পারেন বা এক প্যাকেটও কিনতে পারেন, যার যেরকম সামর্থ্য হয় সেইভাবে কিনবেন। আচ্ছা, এই দুধটাকে জাল দেবেন, দিয়ে আপনি আপনার যদি ফ্রিজ থাকে ফ্রিজও রাখতে পারেন, বা আপনার যদি মনে করেন ফ্রিজ নেই তাহলে আপনি যে কোনো একটা জায়গায় রাখতে পারেন যাতে দুধটা ভালো থাকে। যাদের ফ্রিজ আছে তারা একসঙ্গে অনেকটা কিনে নিতে পারেন, যাদের মনে করেন ফ্রিজ নেই তারা ছোটো প্যাকেটও কিনতে পারেন, অসুবিধা নেই, তাতেও তো অসুবিধা নেই। কিন্তু কাজটা কি করবেন, এই দুধটা যখন কিনবেন বা জাল দেবেন, দেওয়ার পরে আপনি যখন হাঁড়িতে রাখবেন, এখান থেকে সবাই খাবেন এবং এখান থেকে নিয়ে আপনি চা করবেন, কেউ আসলেও এখান থেকে নিয়ে চা করবেন।
কোনো অসুবিধা নেই, বাচ্চারা খাক বা আপনারা খান, যেই খান না কেন এই হাঁড়ির থেকে নিয়েই আপনারা ব্যবহার করবেন। এই দুধ সব সময়ের জন্য রাখবেন, কারণ দুধ কিন্তু কোনোদিন ঘরে খালি করতে নেই, কখনোই খালি রাখবেন না। যাদের মনে করছেন ঘরে দুধ আছে সব সময় রেখে দিয়েছেন, তাদের তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যাদের ঘরে দুধ থাকে না বা দুধ বাচ্চারা খায় না বলে বা চা খান না বলে আপনারা হয়তো আনেন না, কিন্তু যারা চা খান না বা দুধ খান না তাদেরকেও বলবো আপনারা দুধ এনে, এক প্যাকেট দুধ এনে জাল দিয়ে রেখে দিন। সেটা আপনি আপনার ফ্রিজেও রাখতে পারবেন, অসুবিধা নেই। আপনি আপনার ফ্রিজের মধ্যে রেখে দেবেন সব সময়ের জন্যে, চব্বিশ ঘন্টার জন্যে, সারা বছরের জন্যে ঘরে কিন্তু এনি টাইম দুধ রেখে দেবেন। দুধ হচ্ছে শুক্রের প্রতীক, দুধ হচ্ছে প্রেম, ভালোবাসা, মানুষের মধ্যে যে শান্তি, সব কিছু কিন্তু ফিরিয়ে দেয়। হ্যাঁ, তা প্রত্যেকে বলবো দুধ কখনো খালি রাখবেন না, দুধ যেন আপনার ঘরে সব সময় থাকে, সেটা কেউ খাক আর না খাক, কিন্তু দুধ আপনাকে সবসময় রাখতেই হবে। যখন দুধ রাখবেন দেখবেন স্বয়ং শুক্র যে দেবী আছে, আমাদের যে শুক্রের দেবী আছে বা বৃহস্পতির যে দেবী আছে বা শুক্রের দেবী আছে, ইনি কিন্তু খুব প্রসন্ন হন। যেই ঘরে দুধ থাকে সেই ঘরে কিন্তু মা শুক্রর যে দেবী আছেন সে কিন্তু খুব প্রসন্ন হন এবং সেই ঘর ছেড়ে কিন্তু কখনোই যান না এবং সেখানে খুব উনি থাকতে আনন্দ পান, যেখানে যাদের ঘরে দুধে দুধ থাকে সব সময়, সব সময় দুধ থাকে। তা ওই জন্য বলছি সবাইকে দুধটা অন্তত রাখবেন, খালি রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অন্তত স্বয়ং মায়ের কিন্তু আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। সেখান থেকেই ব্যবহার করবেন, সেখান থেকে নিয়ে আবার জাল দেবেন, নিয়ে আবার রাখবেন। শুধু একটাই কাজ করবেন, সব সময় রাখবেন, খান আর না খান, চা খেলেও ভালো, দুধ খেলেও ভালো, বাচ্চারা যদি খায় সেটাও অসুবিধা নেই। এনি টাইম দুধ কিন্তু আপনার ঘরে সব সময় রেখে দেবেন, তাতে আপনার সুখ শান্তি স্বয়ং মা কিন্তু বিরাজ করবে, শুক্রের দেবী কিন্তু আপনার ঘরে বিরাজ করবে। দুধ কখনো খালি করবেন না, দুধ সবসময় আপনার ঘরে ভর্তি রাখবেন। যার যেরকম সামর্থ্য আছে একবারে কিনে এনে জাল দিয়ে রেখে দেবেন, সেখান থেকে ব্যবহার করবেন, আবার রেখে দেবেন, ঠিক আছে? তাতে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু খুব বজায় থাকবে এবং পরিপূর্ণ থাকবে। নমস্কার, ভালো থাকবেন।